আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বন্ধুরা? আমার ইউটিউবে যত সাবস্ক্রাইবার রয়েছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অভিনন্দন। আসলে রুই মাছের জন্য পারফেক্ট তরকারি হচ্ছে লাউ। লাউ, আলু, ধনেপাতা, এটা দিয়ে রান্না করলে আসলে রুই মাছ অসাধারণ লাগে। আর হচ্ছে ভুনা, আর তো ভুনা তো সবসময় আসলে ঠিক না খাওয়া, মাঝে মধ্যে তরকারি দিয়ে খাওয়া ভালো। তো আমি আজকে রুই মাছ রান্না করলাম, আলু আর হচ্ছে ধনেপাতা আর লাউ দিয়ে। কেমন হয়েছে বন্ধুরা কমেন্টসে লিখবেন। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যদি খারাপ লাগে তাহলে কমেন্টসে বলবেন যে আপু তোমার এটা আমার ভালো লাগছে কম, ওটা ভালো লাগতো, বা এভাবে করো ওভাবে করো, পরামর্শ দিয়ে পাশে থাকবেন। যারা কমেন্টস করবেন তাদেরকে আমি পরবর্তী ভিডিওতে তাদের নাম উল্লেখ করব। তো সবাই সবার ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করেন, পাশে থেকে আমাদের পাশে থেকে আমাদের চ্যানেলকে এগিয়ে নেন এবং আপনাদের চ্যানেলে আমাদের সুযোগ করে দেন, আমরা যাতে বেশি বেশি আপনাদের কাজ দেখতে পারি। আর আপনারা যারা যে কী চ্যানেলে কাজ করছেন কমেন্টসে আপনাদের চ্যানেলের নামটা লিখে যাবেন প্লিজ, তাহলে আপনাদের চ্যানেলে ঘুরে আসতে সুবিধা হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।